বিএনপির প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার পাশাপাশি ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে গড়ে তোলার জন্য শপথ গ্রহণ করেছে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হক সুজন।
Bangladesh এর বহুদলীয় গণতন্ত্রের প্রতীক বিএনপির প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে সকালে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার পাশাপাশি ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে গড়ে তোলার জন্য শপথ গ্রহণ করেছে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। তিনি বলেন, শপথের মধ্য দিয়ে Bangladesh এ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করবে বিএনপি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান Bangladesh এর রাজনীতিতে একটি এমন নাম, যে নাম প্রতি মুহূর্তেই স্মরণ করতে হয়, যিনি Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং পরবর্তীকালে Bangladesh এর গণতন্ত্রকে এবং বহুদলীয় গণতন্ত্রকে তিনি পুরো প্রবর্তন করেছিলেন, Bangladesh কে সমৃদ্ধির অর্থনীতিতে পরিণত করেছিলেন। তো আজকে যখন ফেব্রুয়ারি মাসে বারো তারিখে নির্বাচন ঘোষিত হয়েছে, একটি গণ অভ্যুত্থান, ছাত্র গণতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, তখন আবার নতুন করে একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির Bangladesh কে গড়ে তোলার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা আজকে এখানে শপথ নিয়েছি এবং এই শপথের মধ্য দিয়ে Bangladesh জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন Bangladesh এ শহীদ জিয়ার যে আদর্শ, সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে, এই শপথ আমরা আজকে এখানে নিয়েছি।
নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপির সমস্যাগুলো নির্বাচন কমিশনের কাছে তুলে ধরা হয়েছে। নির্বাচন কমিশন যোগ্যতার সাথে কাজ করছে, তারা সঠিকভাবে নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে।
আমরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে দেখেছি যে মোটামুটিভাবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে। আমাদের যে সমস্যাগুলো দু একটা আমরা মনে করেছি সেগুলো আমরা গতকাল তার সামনে তুলে ধরেছি এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গেই এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে।
পরে একে একে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। এর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে সকাল থেকেই নেতাকর্মীদের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায় পুরো মাজার প্রাঙ্গণ। Mahmudul Haque Sujan, B T V news, Dhaka.